যার মুখের দিকে তাকালে জীবনের সব দুঃখ, কষ্ট, সব ক্লান্তি এক নিমেষে শেষ হয়ে যায়, সে আর কেউ নয়, সে আমার একমাত্র ছেলে, আমার জান বাচ্চা, আমার আরহাম সোনা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আজকের টাইটেল বা থাম্বনেল দেখে সবাই কিন্তু বুঝেই গিয়েছেন আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমার আরহাম সোনার জন্মদিন। মা বাবা হওয়ার 2টি বছর পার করে দিলাম দেখতে দেখতে। আমার আরহাম সোনার 2 বছর হয়ে গেল। মনে হয় এই তো সেদিন আরহাম আমার কোল জুড়ে এই পৃথিবীতে এসেছে, কিন্তু দেখতে দেখতে 2টি বছর পার হয়ে গেল। এখন তার মুখে কত কথা, আধো আধো কত বুলি যে শুনতে পাই তা হিসেব করে বলা যাবে না। মা বাবা ডাক্তার শোনার জন্য কত অপেক্ষা করেছি, আর এখন সারাদিন মা বাবা ডাকতে ডাকতে একদম পাগল করে ফেলে। আরহামের জন্মের দিনটা মোটেও সুখকর ছিল না আমাদের কাছে। অনেক ঝড়ঝাপটার মধ্য দিয়ে আমার সন্তান এই পৃথিবীতে এসেছে। অনেক কিছু দেখতে হয়েছে, অনেক কঠিন সময় পার করতে হয়েছে। আরহামের জন্মের প্রায় 5 দিন পরে আমি আরহামকে কোলে নিতে পেরেছিলাম, কারণ আরহাম যেহেতু প্রিম্যাচিওর বেবি ছিল, আরহাম কিন্তু জন্মের সাথে সাথেই এনআইসিইউতে ভর্তি হয়ে গিয়েছিল। তো 5 দিন পরে যখন ফিডিংয়ের টাইম এসেছিল তখন কিন্তু আমি প্রথমবার আরহামকে কোলে নিতে পেরেছি। আর আরহামের বাবা কোলে নিতে পেরেছে প্রায় 12 দিন পরে, যখন প্রথমবার তার সন্তান তার ঘরে আসে। তো সেই দিনটা আমাদের কাছে সুখকর না হলেও এখনকার দিনগুলো কিন্তু অনেক বেশি সুখে কাটাচ্ছি আমাদের সন্তানকে নিয়ে, আলহামদুলিল্লাহ। আরহামের প্রথম জন্মদিন কিন্তু মোটামুটি পরিবারের সবাইকে নিয়ে পালন করেছিলাম বেশ বড়সড়ভাবেই। তো এখন আর জন্মদিনটা পালন করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আরহাম যেহেতু এখন 2 বছর হয়ে গিয়েছে, ও কিন্তু অনেক কিছুই বুঝে। যেমন টিভিতে যদি কোনো জন্মদিনের গান শোনে, হ্যাপি বার্থডে বা হচ্ছে কোনো কেক কাটা দেখে, ও না অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। তাই ওর এই খুশিটা দেখার লোভ সামলাতে পারলাম না। আর আমি যেহেতু কেক বানাতে পারি, ছেলের জন্য একটা কেক তো বানাবোই, তাই ঘরোয়াভাবে একটু আয়োজন করে নিচ্ছি। কেউই না, শুধু আমরাই নিজেরা কেক কাটবো আর একটু আনন্দ ফুর্তি করব। তাই আমি তেহারি রান্না করব। তেহারি রান্নার জন্য হচ্ছে আমি মাংসটা হচ্ছে বিরিয়ানির সব মশলা দিয়ে রান্না করে নিচ্ছি, আর এদিক থেকে বার্গারের সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো সস দিয়েছি, চিলি সস দিয়েছি, আর মাস্টার্ড পেস্ট ইউজ করা যায়, কিন্তু আমার কাছে মাস্টার্ড পেস্ট ছিল না, তাই আমি একটু এখানে কাসুন্দি ইউজ করেছি। আর তারপরে দিয়ে দিচ্ছি মেয়োনেজ। এই মেয়োনেজটা কিন্তু আমার ঘরে বানানো। এই মেয়োনেজটা দিয়ে বার্গার সস তৈরি করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই সসটা দিয়ে শুধু বার্গার না, আপনারা চাইলে শর্মা বা যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেম বানিয়ে খেতে পারবেন। তো বার্গার সসটাও রেডি করে রাখছি। আর একটু একটু করে যেহেতু একা হাতেই সব কাজ করছি, তাই সকাল থেকেই অল্প অল্প করে কাজ গুছিয়ে নিচ্ছি। তো তেহারিতে আলু কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই একটু ছোট ছোট করে আলুও দিয়েছি। আর সব কিছু কেটে একদম রেডি করে নিয়েছি। আর তেহারি রান্নার পাশাপাশি আমি একটা চুলায় হচ্ছে ডাবলি সিদ্ধ করে নিয়েছি, একটু চটপটি তৈরি করব। চটপটি ঠিক না, চাট স্টাইলে একটা ডিশ তৈরি করব। তা আমি এখানে সালাদ, তারপরে বার্গারের জন্য শসা, টমেটো, চটপটির জন্য যা যা লাগবে সব কিছু কেটে রেডি করে নিয়েছি। তো বিরিয়ানি রান্নার পরে চিন্তা করলাম যে বিরিয়ানিটা শুধু শুধু খেতে হয়তো ভালো লাগবে না, কাবাব আছে সাথে। তো চিন্তা করলাম কয়েকটা ডিমের কোরমা করে নেই। তো এর জন্য ডিমের কোরমার জন্য আমি প্যানে ডিমটাকে হালকা করে ভেজে নিয়েছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথেই আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি যখন অনেক বেশি রান্নাবান্না করি তখন সব সময় চেষ্টা করি রান্নাঘরটা একদম ক্লিন করে তারপরে রান্নার কাজে হাত দিতে। কারণ রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে আমার কাজ করতে না আরও মনে হয় বেশি লেট হয়ে যায়। কিন্তু সব কিছু যদি পরিষ্কার থাকে, হাতের কাছে সব কিছু থাকে, তখন কিন্তু কাজকর্ম করতেও আনন্দও লাগে আর কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি একদিকে রান্না করছি, আরেক দিক থেকে কিন্তু রান্নাঘরও পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে কাজ করলে কি হয়, পরবর্তীতে খুব একটা কষ্ট হয় না, তাড়াতাড়ি রান্নার পাশাপাশি কাজগুলো করে নিলে সব কাজ কিন্তু হয়ে যায়। তো এদিক থেকে হচ্ছে আরহামের বাবা আর আমি ফাঁকে ফাঁকে এসে ঘরটাকে একটু ডেকোরেশন করে নিয়েছি। রাতেই হচ্ছে বেলুন ফুলিয়ে রেখেছিলাম। আরহাম তো বেলুন দেখে মহা খুশি। আর আরহামের হচ্ছে কোকো মেলন খুবই পছন্দ, তাই কোকো মেলনের কয়েকটা বেলুনও লাগিয়ে দেওয়া হয়েছে। আরহাম তো এই বেবিকে দেখে বলছে মাম্মা যে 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 যে। এখন কিন্তু ও টুকটাক ওয়ার্ড বলতে পারে, এখনও সেন্টেন্স বলতে পারে না, কিন্তু অনেক কিছুই যেটা দেখে সেটাকেই কপি করার চেষ্টা করে আর অনেক কিছুই বলার চেষ্টা করে। তো কেমন হয়েছে আমাদের ঘরটা সাজানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে বিকেলবেলা, যেহেতু আয়োজনটা আমরা হচ্ছে রাতের করেছি, তো বিকেলবেলা এখন বার্গারের আয়োজন করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি মিনি বার্গার তৈরি করব। আপনারা দেখেছিলেন যে আমি যে মিনি বাটার বানটা খাই সেটারই মিনি বানটা নিয়ে এসেছি। যে বলেছিলাম যে বাটার দিবেন না, শুধু বানটা দিবেন। এই বানটা দিয়ে বার্গার তৈরি করব।
বানগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার স্যান্ডউইচ মেকারে হালকা করে একটু গ্রিল করে নিব, এতে করে উপরে খুব সুন্দর একটা দাগ হবে আর বানটাও একটু গরম হয়ে যাবে। যদিও এটা হচ্ছে বার্গার বানানোর পরে করলে বেশি ভালো হতো, তখন হয়তো বা হাতে সময় পাবো না, তাই এখনই এই কাজটা করে রাখছি। আর বার্গারের প্যাটির জন্য আমি ছোট সাইজের কাবাব বানিয়ে নিয়েছি। আমি যে জালি কাবাবটা তৈরি করি সেই কাবাবটা থেকেই আমি একটু ছোট ছোট সাইজ করেছি বার্গার তৈরি করার জন্য। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গ্রিল হয়ে গিয়েছে, উপরে খুব সুন্দর একটা দাগ এসেছে। তো বাকিগুলো আমি একটু একদম পুরোটাই আস্ত দিয়ে দিয়েছি, এতে করে সময়টা কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে বার্গার বানানো সব কিছু রেডি, আমি এখন হচ্ছে ঝটপট করে বার্গারটা বানিয়ে নিব। আর এদিক থেকে হচ্ছে চটপটির ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি চাটটা তৈরি করে নিব। আর আমি একটু রেডিও হয়ে গিয়েছি। তো আজকে বেশ অনেকদিন পরে শাড়ি পরেছি, যেহেতু এখন ঠান্ডার সময় শাড়ি পরলে খুব একটা কষ্ট হয় না, আর শাড়ি পরে কাজ করতে আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। তো চাটে আমি এখানে হচ্ছে চটপটির মশলা দিয়েছি, চাট মশলা দিয়েছি, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু বিট লবণ, মানে চটপটিতে যা যা লাগে এই চাটেও কিন্তু আমি সেই ধরনের মশলাগুলোই ইউজ করি। শুধু হচ্ছে চটপটিটা একটু পাতলা থাকে আর এটা একটু থিকনেস, ঘনত্বটা বেশি থাকে। আর চটপটি বানালে দেখা যায় শুধু আমি একটা টক ইউজ করি, আর চাটটাতে দেখা যায় আমি হচ্ছে একটা তেঁতুলের চাটনিও ইউজ করি। তো এখন সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে সালাদ দিব, এগুলো হচ্ছে পরে দিব পরিবেশন করার আগে, যেহেতু সালাদ দেওয়ার পরে আমি আর গরম করতে পারবো না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই পেঁয়াজের বেরেস্তাটা দিলেই এই চাটের টেস্টটা সবচেয়ে বেশি ভালো হয়। এখন হচ্ছে আমি যে বার্গারের সসটা বানিয়ে রেখেছিলাম সেগুলো হচ্ছে বানের গায়ে লাগিয়ে দিচ্ছি। এই বার্গারটা খেতে অনেক বেশি মজার হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারা চাইলে এখানে প্যাটিতে চিকেন কাবাবের পরিবর্তে এখানে শুধু চিকেন কিমাও ইউজ করতে পারেন। চাইলে হচ্ছে চিকেন ছাড়া আপনারা ডিম দিয়েও কিন্তু এই বার্গারটা তৈরি করে খেতে পারেন। এতে কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে, যেহেতু ছোট ছোট ওয়ান বাইটেই হচ্ছে এই বার্গারটা কিন্তু শেষ হয়ে যায়। বাচ্চাদেরকে টিফিনে বা কোনো গেস্ট আসলেও কিন্তু আপনারা ঝটপট কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। আমার কাছে লেটুস পাতা ছিল না, লেটুস পাতা থাকলে দেখতে আরও বেশি ভালো লাগতো। তারপরে যে স্লাইস চিজটা সেটাও ছিল না, স্লাইস চিজটা দিলে আরও সুন্দর হতো দেখতে। তো সমস্যা নেই, যা ছিল তা দিয়েই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একদম সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। যেহেতু আমরা নিজেরাই আর শুধু রাকিনদের বাসার মানে আমার মামা শ্বশুরের বাসার লোক আসবে, তো এর জন্য কিন্তু বেশি বানাইনি, একদম অল্প পরিমাণেই বানিয়েছি।
আর এদিক থেকে চাটের উপরেও আমি সবগুলো সালাদ দিয়ে দিয়েছি। সবাই কিন্তু চলে এসেছে। তো এখন হচ্ছে সব কিছু নাস্তাটা রেডি করার পালা। যেহেতু বিকেলবেলায় আমি মামাদেরকে বলেছিলাম চলে আসতে, যে আমরা কেক কেটে একটু নাস্তা করব, তারপরে হচ্ছে সবাই মিলে রাতের খাওয়া দাওয়াটা একসাথে করব। তো আমি এখানে শসা, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়েছি। আর উপর থেকে একটু ঝুরি ভাজা বা হচ্ছে একদম চিকন যে চানাচুরটা পাওয়া যায় সেটা দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম কালারফুল একটা প্লেট তৈরি হয়েছে। আর এখন হচ্ছে এই যে আরহামের কেকটা, এই আরহামের কেকটাও কিন্তু আমি আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম। তো যেহেতু বলেছিলাম আরহামের কোকোমেলন অনেক পছন্দ, তাই কোকোমেলনের কিছু স্টিকার আমি লাগিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমি আলাদা করে প্রিন্ট করে নিয়ে এসেছিলাম। তো কোকোমেলন দেখে তো আরহাম এত বেশি খুশি হয়েছে, আর কেক দেখে তো কি বলবো, সে মানে কখন কেক কাটবে সে তার অপেক্ষায় নেই, তার আগেই কিন্তু সে খাওয়া শুরু করে দিয়েছে। তো কেকটা সবার শেষে আমি টেবিলে নিয়েছি, কারণ এর আগে যদি আরহাম দেখে ফেলতো তাহলে কিন্তু কেক আর টেবিল পর্যন্ত যেত না, এখানেই শেষ হয়ে যেত। তো এই যে সব কিছু আমি টেবিলে নিয়ে আসছি। আর আজকে রুমটা একটু অন্ধকার লাগতে পারে, কারণ হচ্ছে আমরা যেখানে বেলুনগুলো লাগিয়েছি লাইটটা ওই পাশেই ছিল, তাই রুমটা একটু অন্ধকার হয়ে গিয়েছিল, তাই আমাদের ভিডিও কোয়ালিটিও একটু অন্ধকার এসেছে। তো এই যে দেখুন আরহাম কেক দেখে মানে একটা ছবিও তুলতে পারিনি আরহামের, এত পরিমাণ জ্বালা জ্বালা করছিল। ওর বাবা খুব চেষ্টা করছিল ওকে একটু বসানোর জন্য, একটা অন্তত ছবি তোলার জন্য, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। পরবর্তীতে আমি বললাম ছবি তোলার দরকার নেই, একটু ভিডিও ফুটেজ রাখি তাহলেই হবে। ওই যে দেখুন সে কিন্তু একটা স্টিকার নিয়ে কাগজটাই খাওয়া শুরু করে দিয়েছে। একটা সন্তান বাবা মার কাছে অনেক বেশি ভালোবাসার জিনিস। প্রত্যেকটা সন্তান যখন ছোট থাকে বাবা মার কাছে একটা জীবন্ত খেলনার মতো থাকে। সে হাসলে বাবা মা হাসে, সে কাঁদলে বাবা মার মনে কষ্ট হয়। কিন্তু সন্তানটা যখন দেখতে দেখতে বড় হয়ে যায় তখন বাবা মার কিন্তু চিন্তার সীমা থাকে না। এই যে আরহাম একটু একটু বড় হচ্ছে, এখন মনে হচ্ছে আরও কত টেনশন কাজ করছে। আরহাম কবে কথা বলবে, কবে স্কুলে যাবে, কি পড়ালেখা করবে, আরহাম কি মানুষের মতো মানুষ হবে, আরহাম কি ভালো মানুষ হয়ে গড়ে তুলতে পারবো কি, এগুলো কিন্তু অনেক চিন্তা মাথায় ঘুরপাক খায়।
এখন তো আল্লাহ তাআলার কাছে শুধু একটাই চাওয়া, আমার সন্তানের সুস্থতা। কারণ আরহাম যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই ভালো থাকবে। আরহাম অসুস্থ থাকলে মনে হয় যে আমাদের পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে যায়। আরহামের বাবা তো একটু বেশিই ভেঙে পড়ে, কারণ ও সবসময় বলে আমার পৃথিবীতে আরহাম ছাড়া আর কেউই নেই। আরহাম আর আমার কথা বলে, আরহাম আর তুমি ছাড়া আমার কেউ নেই, বাবা মা ভাই বোন কেউ এই দুনিয়াতে নেই, তোমরা দুইজনই হচ্ছে আমার সবচেয়ে বেশি আপনজন। তোমাদের কারো যদি কিচ্ছু হয় আমি একদমই ভেঙে পড়ি। তো এর জন্য না আমার চাইতে বেশি আরহামের বাবা অনেক বেশি নরম হৃদয়ের। আরহামের কিছু হলে আমি যতটা স্ট্রং থাকতে পারি আরহামের বাবা পারে না, অনেক বেশি ভেঙে পড়ে। তো এই যে আরহাম সোনার জন্মদিনের কেক কেটে ফেলেছে, আরহাম কিন্তু কেক কাটার আগেই একটু একটু করে ক্রিম নিয়ে নিয়ে খেয়ে ফেলছিল। তো কিছু করার নেই, ছোট মানুষ। আরহামের প্রথম জন্মদিনে কিন্তু আরহাম বেশি একটা জ্বালাতন করেনি, অনেক বেশি চুপচাপ ছিল। কিন্তু দ্বিতীয় জন্মদিনে আরহাম অনেক বেশি জ্বালাতন করেছে। আসলে ছোট মানুষ, এটুকু তো মানতেই হবে। তো এই যে এখন হচ্ছে আমি কেকটা কেটে সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছি। একই প্লেটে সব খাবারগুলো আমি সার্ভ করে দিয়েছি। আর এই প্লেটটা দেখে না আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় কোনো জন্মদিনে যদি যেতাম তখন হচ্ছে এক পিস কেক, একটা মিষ্টি, একটা বিস্কিট, একটু চানাচুর, এভাবেই কিন্তু জন্মদিনের পার্টিগুলো করা হতো।
তো বিকেলের নাস্তার পরে আমি কিন্তু রাতের খাওয়া দাওয়ার আর কোনো ফুটেজ নিতে পারিনি বা তেহারি রান্না করারও কোনো ফুটেজ নিতে পারিনি, কারণ বাসার লাইটটা চলে গিয়েছিল, তাই হচ্ছে অন্ধকারে আর কি ভিডিও করব। তো এই যে এখানে কিন্তু রাকিন আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, আর রাকিনরা ওদের আরহামের জন্য একটা খেলনা নিয়ে এসেছিল। তো এই খেলনাটা দেখে তো আরহাম অনেক খুশি, বুঝতে পারছিল না এটাতে কি আছে, গিফট যে এটা বুঝতে পারছিল। তো যখন ট্রেনটা দেখলো সে তো মহা খুশি, কিন্তু ট্রেনটা চালাতেই দিচ্ছিল না, ও হাতে নিয়ে খেলবে। তো এখন না আরহাম সব কিছুই দেখা যায় যে নষ্ট করে ফেলে, কোনো খেলনা কিনে দিলেই আস্ত রাখে না, সেটা প্রথমবারেই দেখা যায় একটা আছাড় মারে একদম ভেঙে গুঁড়ো হয়ে যায়। গাড়ি বিশেষ বিশেষ করে দেখা যায় পেলেই হচ্ছে চাকাটা খুলে ফেলবে। তো এইভাবেই চলছে আমাদের দিনকাল। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।